আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ঘটে যাওয়া 10টি অলৌকিক ঘটনাকে কেন্দ্র করে আজকে আমার এই ইসলামিক ভিডিওটি সাজিয়েছি। আশা করি আমার এই ভিডিওটি যদি আপনারা মনোযোগ দিয়ে শোনেন এবং দেখেন, অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। তাই আপনাদেরকে আমার এই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। পাশাপাশি আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই আমার এই ভিডিওটি একটি শেয়ার দিয়ে রাখবেন। পাশাপাশি আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। প্রথম অলৌকিক ঘটনাটি হচ্ছে, অনেক ইসলাম বিশারদ মনে করে থাকেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে মাটির তৈরি। আবার অনেক ইসলামিক স্কলার এটাও বলে থাকে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে নূরের তৈরি। এই দুইটা নিয়ে অনেক ইসলামিক স্কলারের মধ্যে মত পার্থক্য রয়েছে। তবে যদি আমরা ধরেই নেই যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে নূরের তৈরি, তাহলে কেন নূরের তৈরি এই ইসলামিক স্কলাররা কি ধরনের যুক্তি দিয়ে থাকে সেক্ষেত্রে আমরা একটু সেটা জানার চেষ্টা করি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ নূরের তৈরি বলে তার শরীরের কোনো ছায়া ছিল না। মানুষের ছায়া কত ময়লা আবর্জনার উপর পতিত হয়, কত পশু পাখি অথবা মানুষের পায়ের তলায় পতিত হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহের ছায়া এভাবে অপদস্থ হওয়া আল্লাহ তাআলার অভিপ্রেত নয়। এই জন্য আল্লাহ তাআলা তার দেহ ছায়াহীন করে তৈরি করেছেন। দ্বিতীয় অলৌকিক ঘটনাটি হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পথ দিয়ে চলতেন তখন একখণ্ড মেঘ তার মাথার উপর ছায়া বিস্তার করে তার সঙ্গে সঙ্গে ভেসে বেড়াত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ঘটে যাওয়া তৃতীয় অলৌকিক ঘটনাটি হচ্ছে, হজরত হালিমা রাজিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার গৃহে আনার সাথে সাথেই রহমত বরকত প্রকাশ হতে লাগলো। এত পরিমাণ দুধ নির্গত হলো যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার দুধ ভাই একান্ত তৃপ্তির সাথেই দুধ পান করে ঘুমিয়ে পড়তেন। আর উটনির দিকে চেয়ে দেখতে পাই সেগুলোর স্তন দুধে পরিপূর্ণ হয়ে রয়েছে।
4 নম্বর অলৌকিক ঘটনাটি হচ্ছে হজরতে হালিমা রাজিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি কখনো শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উলঙ্গ অবস্থায় রাখতে পারতেন না। সেইরূপ করলেই তিনি চিৎকার করতেন। যতক্ষণ পর্যন্ত তার শরীরের উপর চাদর টেনে দেওয়া না হতো ততক্ষণ পর্যন্তই তিনি ক্রন্দন করতে থাকতেন। হালিমা বলেন, যেদিন হতে আমি জানতে পারলাম শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলঙ্গ থাকতে পছন্দ করেন না, সেই দিন হতে আর কখনো তাকে উলঙ্গ রাখিনি। তার দেহ আবৃত করে রাখার জন্য সর্বদা সজাগ দৃষ্টি রাখতাম। 5 নম্বর অলৌকিক ঘটনাটি হচ্ছে যে ভোরবেলায় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নেন, সেই দিন বিশ্বের সবগুলো মূর্তি মাটির দিকে নত হয়ে পড়ে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ঘটে যাওয়া 6 নম্বর অলৌকিক ঘটনাটি হচ্ছে বিশ্বনবীর মাতা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহর কসম, আমার পুত্র জন্ম নিয়েই তার হাতগুলোকে মাটিতে রেখে মাথা আকাশের দিকে তুলে এবং চারদিকে তাকায়। এরপর তার থেকে একটি নূর বা আলো ছড়িয়ে পড়ে ও সে আলোয় সব কিছু দৃশ্যমান হয়। সেই আলোয় সিরিয়ার রোমানদের প্রাসাদগুলো দেখলাম এবং সেই আলোর মধ্যে একটি শব্দও শুনলাম, যাতে বলা হয়েছে, সর্বশ্রেষ্ঠ মানুষকে জন্ম দিয়েছ, তাই তার নাম রাখো মোহাম্মদ। 7 নম্বর অলৌকিক ঘটনাটি হচ্ছে বিশ্বনবীর অলৌকিক ঘটনা বইয়ের 47 নম্বর পৃষ্ঠায় বর্ণিত হয়েছে, হজরত হালিমা রাজিয়াল্লাহু তাআলা আনহুয়ের স্তন পান করার সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তার একটিমাত্র স্তন থেকে দুধ পান করতেন এবং অন্যটি তার দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। এমনকি হজরতে হালিমা রাজিয়াল্লাহু তাআলা আনহু জোর করেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বিতীয় স্তন থেকে দুধ পান করাতে পারতেন না। বিশ্বের ইতিহাসে এমন ইনসাফপূর্ণ আচরণের শিক্ষা আর কোথাও পাওয়া যাবে না। এটাও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ মুজিজাগুলোর মধ্যে অন্যতম মুজিজা। 8 নম্বর অলৌকিক ঘটনাটি হচ্ছে মোট 4বার বিভিন্ন সময়ে বুক বিদারণ করা হয়, অর্থাৎ নবীজির বুক কেটে নাড়ি বুড়ি বের করে দৌত করিয়া আবার স্থাপন করা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ঘটে যাওয়া 9 নম্বর অলৌকিক ঘটনাটি হচ্ছে বনের ভিতর একটি মা হরিণকে শিকারীগণ গাছে বেঁধে রেখেছে।
মা হরিণটি বাচ্চাদের জন্য কান্নাকাটি করছিল। এটি নবীজির চোখে পড়ে এবং এটা দেখে নবীজির খুব মায়া হলো। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাঁধন খুলে দিয়ে নিজেকে বেঁধে রেখে হরিণকে ফিরে আসতে বলেন। বাচ্চা সহ মা হরিণটি 3 দিন পরে ফিরে আসলো। নবীজির কান্না দেখে বনের সকল পশু পাখি 3 দিন খাবার খাওয়া ছেড়ে দিয়েছিল। হরিণের মুখ থেকে কৃতজ্ঞতা সহ মানুষের কথা বের হলো। আজকের আমার এই ইসলামিক কন্টেন্টের সর্বশেষ অলৌকিক ঘটনাটি হচ্ছে, রাসূল না থাকলে আমরা জানতেই পারতাম না আমাদের স্রষ্টাকে। তিনি আমাদের সাথে অন্যান্য নবী রাসূলদের সাথেও পরিচয় করিয়ে দিয়েছেন। তিনি ইচ্ছে করলে অন্যান্য নবী রাসূলদের সাথে পরিচয় না করিয়ে দিয়েও মুসলিমদের রাসূল থাকতে পারতেন, কিন্তু তিনি তা করেননি।